একদিন এক শিক্ষক ক্লাসে ঢুকে ব্ল্যাকবোর্ডে একটি লম্বা দাগ টেনে দিলেন, দিয়ে ছাত্রদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্য থেকে কে আছে যে এই লম্বা দাগটি না মুছে ছোট করতে পারবে? ছাত্ররা তখন বুঝতে না পেরে একজন আরেকজনের মুখের দিকে তাকাতে থাকল। শিক্ষক আবার তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্য থেকে কে এই দাগটি না মুছে ছোট করতে পারবে? এবারও ছাত্ররা একজন আরেকজনের মুখের দিকে তাকাতে থাকলো। তখন শিক্ষক মশাই নিজেই আগে সেই লম্বা দাগটির নিচে আরেকটি লম্বা দাগ টেনে দিলেন। ব্যাস, আগের দাগটি ছোট হয়ে গেল। এবার শিক্ষক ছাত্রদের বললেন, এর থেকে যেটা বোঝা যায়, কাউকে ছোট করতে হলে তার দুর্নাম বা সমালোচনা করতে হয় না। নিজের যোগ্যতায় বড় হলে অন্যকে স্পর্শ না করেও ছোট করা যায়। তাই কাউকে ছোট করতে গেলে তার দুর্নাম বা সমালোচনা নয়, নিজেকে যোগ্য করে গড়ে তুলুন।